গসাগু নির্ণয় করো। ত্রিশ এবং বিয়াল্লিশ এর গসাগু নির্ণয় করতে হবে। প্রথমে তিরিশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি। দেখো লাস্টে কি আছে? শূন্য। আমরা কি জানি যে লাস্টে শূন্য থাকলে দুই অথবা পাঁচ যে কোনো একটি সংখ্যা দিয়ে ভাগ করলেই মিলবে। দুই দিয়ে ভাগ করি, দুই দিয়ে প্রথম তিনকে ভাগ করতে হবে, কবার যাবে? দুই ওকে দুই, দুই দুগুণে চার, চার হলে বেশি হয়ে যায়। তাহলে কি করতে হবে? দুই ওকে দুই একবার, দুই ওকে দুই, তিনের নিচে মনে মনে কি থাকলো? দুই থাকবে, ঠিক আছে। তাহলে বিয়োগ করলে কত হয়? তিনের থেকে দুই বাদ গেলে এক, তাহলে দুই দিয়ে তো এককে ভাগ যাবে না, উপরে কি নামাতে হবে মনে মনে? শূন্য। তাহলে একের শূন্য দশ, তো দুইয়ের নামাতা বলো দশ পর্যন্ত, পাঁচ দোকানে দশ, তাহলে এখানে কত হবে? পাঁচ। এবার লাস্টে পাঁচ আছে, আমরা জানি লাস্টে পাঁচ থাকলে কত দিয়ে ভাগ যাবে? পাঁচ দিয়ে, পাঁচ ওকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, আর তিনকে আর দিতে হবে না ভাগ। এবার বিয়াল্লিশকে দেখো লাস্টে কি দুই মানে জোড়, জোড় হলে কত দিয়ে ভাগ যাবে? দুই দিয়ে, দুই দিয়ে প্রথমে চারকে ভাগ করো, দুই দুগুণে চার, দুই ওকে দুই। এবার যাবে কত দিয়ে? তিন দিয়ে, লাস্টে বেজোড়, একুশকে তিন দিয়ে ভাগ যায়, তাহলে তিন সাতা একুশ, সাতকে আর ভাগ করতে হবে না। তাহলে আমরা কী পেলাম? ত্রিশ is equal two এই সবগুলি গুণ গুণ দিয়ে লিখবে, দুই গুণ পাঁচ গুণ তিন। আর বিয়াল্লিশ থেকে কী পেলাম? দুই গুণ তিন গুণ সাত, দুই গুণ তিন গুণ সাত। সুতরাং নির্ণেয় গসাগু সমান সমান, এবার দেখো এই দুটা সংখ্যার মধ্যে কি কমন আছে? এখানে দুই আছে, এখানে দুই আছে, তাহলে দুই উভয়খানে আছে, তাহলে দুই কমন আসবে। পাঁচ এখানে আছে, এখানে নেই, তাহলে হবে না। তিন এখানে আছে, এখানে একটি আছে, তাহলে কটি হবে? এখান থেকে একটি গুণ হিসেবে লিখতে হবে, একটি তিন। তাহলে এখানে তিন দুগুণে কত হবে গুণ করলে? তিন দুগুণে ছয়। এটি হলো নির্ণেয় গসাগু। দুই নম্বর দিয়েছে সাতাশ এবং তেষট্টির গসাগু নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে সাতাশকে আমরা প্রথমে মৌলিক বিশ্লেষণ করে নেব। দেখো সাতাশ লাস্টে সাত, সাত মানে বেজোড়, সাতাশকে আমরা জানি কত? তিন দিয়ে ভাগ যায়, তিন নং সাতাশ। আবার নয়কে তিন দিয়ে তিন তিরিকা নয়। তেষট্টি লাস্টে আছে কত? তিন, তিন মানে বেজোড়। তাহলে বেজোড় সংখ্যা হলে আমরা প্রথমে কত দিয়ে ভাগ করবো? তিন দিয়ে। দেখো তিন দিয়ে যায় কিনা। তিন দিয়ে ভাগ যাওয়ার নিয়ম কি? প্রথমে সংখ্যাটির অঙ্ক দুটিকে যোগ করবে, ছয় আর তিনে যোগ করলে কত হয়? ছয় আর তিন নয়, তো নয়কে তিন দিয়ে ভাগ যায় তিন তিরিকা নয়, তাহলে এই সংখ্যাটাকে তিন দিয়ে ভাগ যাবে। তাহলে তিন দিয়ে ভাগ করো, তিন দিয়ে গেলে কত হবে? তিন দুগুণে ছয়, তিন ওকে তিন। আবার একুশকে কত? তিন দিয়ে ভাগ যাবে, তিন সাতা একুশ, ঠিক আছে। তাহলে কি পেলাম? সাতাশ is equal to তিন গুণ তিন গুণ তিন, আর তেষট্টি is equal to তিন গুণ তিন গুণ সাত। সুতরাং নির্ণেয় গসাগু সমান সমান, দেখো এখানে একটা তিন, এখানে একটা তিন আছে, তাহলে একটা তিন কমন আসবে, এখানে আরেকটি তিন, এখানে আরেকটি তিন, আরেকটি তিন কমন আসবে, গুণ হিসাবে বসবে এখানে। এখানে একটি তিন, এখানে আর তিন নেই, তাহলে এখানে আর কমন যাবে না, তাহলে এই দুটি সংখ্যা কী করবে, গুণ করে নেবে, তিন তিরিকা নয়। সুতরাং নির্ণয় গসাগু কত হলো নয়।